আমি যদি আমাকে মানি, আমি যখন আমার বউ স্বৈরাচারী হয়ে যায়, যখন আমি গালে হাত দিয়ে বসে থাকি যে ভাত দিবা কি দিবা না, কিন্তু আমি যদি গিয়ে ভাত খেয়ে ফেলাই আমার হাড়ির থেকে, আমার বউ স্বৈরাচারী হওয়ার কোনো সুযোগ নাই। এই স্বৈরাচারী তো আমরাই হতে দেবো, আমরা স্বৈরাচারকে পছন্দ করি। এখন কি চলছে? এখন স্বৈরাচার চলছে না? এখন স্বৈরাচারের বাইরে কি আছে? এখন তো এক ব্যক্তি শাসনই চলতেছে। এখন কি দুই ব্যক্তি শাসন চলতেছে? এখন কি কোনো পরিষদ আছে যে পরিষদ দেশ চালাচ্ছে? এখন তো এক ব্যক্তি চালাচ্ছে। উনি যা বলতেছেন বাকি সবাই হ্যাঁ হ্যাঁ জো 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 বলতেছে। এখন কি হচ্ছে? এখন তো স্বৈরাচারই চলতেছে। আর অরাজনৈতিক ব্যক্তিদের কালকে 10টা 11টার পর থেকে দেখবেন তাদের বক্তব্য আর আসবে না। উনি কালকে থেকেই সমস্ত মিডিয়াতে উনি থাকবেন মেজর ইস্যু সবার, আর কারো বক্তব্য কাল থেকে আসবে না। উনি দেখেন লন্ডন থেকে এয়ারপোর্টে উঠতেছেন, এই খবর কিন্তু বাংলাদেশের মানুষকে সন্ধ্যা থেকে দেখানো শুরু হয়ে গেছে। আজকে টেলিভিশনে কিন্তু স্ক্রিন কভার করে ফেলেছেন দেশমাতা খালেদা জিয়া। কালকে যখন নামবেন ঢাকা শহরে একটা মানে জনগণের ঢল নামবে, সারা রাস্তাঘাট বন্ধ হয়ে যাবে। ইতিমধ্যে আপনারা দেখেন সকল প্রস্তুতি নেওয়া হয়েছে। তার মানে যে বিরাজনীতিকরণ করা যে প্রচেষ্টা শুরু হয়েছিল, আগামীকাল থেকে ইনশাল্লাহ এর পাল্টা জবাব দেওয়া শুরু হবে। এই দেশ থেকে রাজনীতিকরণকে বিরাজনীতিকরণ করা যাবে না। এটাই দেশমাতা খালেদা জিয়া কালকে বাংলাদেশের মাটিতে নামার সঙ্গে সঙ্গেই এদেশের মানুষের মধ্যে তৈরি হয়েছে। ওরা কিছু বলতে হবে না, উনি ঘরে গিয়ে বসে থাকবেন, উনি ঘরে গিয়ে বসে থাকলেও, আমি একটু বলছি, উনি ঘরে গিয়ে বসে থাকলেও প্রতিটা লোককে এখন কথা বলতে হবে দেশমাতা খালেদা জিয়া কি বলছেন।
আমরা দর্শকদের জানিয়ে দিই, আমরা আসলে কথা বলছি যখন তখন ৫ই মে। হ্যাঁ।
উনার অনুমতি না নিয়ে, উনার ক্লিয়ারেন্স না নিয়ে, উনার অঙ্গুলি হেলন না নিয়ে কেউ কালকে থেকে কথা বলতে পারবে না। বিএনপির তো কেউ কথা বলার প্রশ্নই ওঠে না এখন এক জায়গায়, কারণ একদিন উনি ছিলেন শারীরিকভাবে অসুস্থ, ফলে উনাকে করা হয়নি। কিন্তু কালকে থেকে যদি উনি আসবেন তখন তো শারীরিকভাবে সুস্থ হয়ে উনি আসতেছেন। কাজে উনি রাজনীতিতে মতামত দেন বা না দেন, উনি যদি মৌনতা অবলম্বন করেন, তারপরেও সকল রাজনীতি কালকে থেকে হবে, চক্রায়িত হবে উনাকে ঘিরে, উনার মাধ্যমে।
আচ্ছা
কাজে বিরাজনীতিকরণ করার চ্যালেঞ্জ কালকে থেকে শুরু হয়ে যাবে, আমি যেটা মনে করি, আমার ব্যক্তিগত মতামত।
জি, আমরা যখন প্রোগ্রামটা রেকর্ড করছি তখন ৫ই মে রাত, আর যখন হয়তো প্রোগ্রামটা দর্শক দেখবেন ততক্ষণে হয়তো বেগম জিয়া খালেদা জিয়া দেশে ল্যান্ড করবেন। আপনি বলছেন যে তার অঙ্গুলি হিলন ছাড়া কিছু হবে না, তাহলে কি বিএনপির নেতৃত্ব এবার বেগম জিয়ার হাতে আসছে? মানে এই একটা বিষয় অনেক আলোচনা, তারেক রহমান নাকি বেগম জিয়া, কে আসলে বিএনপির নেতৃত্বে? এখন কি বিএনপির নেতৃত্ব এক জায়গায় যাবে নাকি কি হবে আসলে নেতৃত্বের জায়গা?
বিএনপির নেতৃত্ব এক জায়গায় ছিল। দেশমাতা খালেদা জিয়া অসুস্থ হয়ে যাওয়ার পরে উনি তারেক রহমানকে পূর্ণ দায়িত্ব দিয়ে দিয়েছিলেন।
এবং তিনি চিকিৎসার জন্য ওনার ছেলের কাছে গিয়েছিলেন এবং ছেলে সবকিছু বলে আসতেছে। এখন স্বাভাবিকভাবেই এটা অস্বাভাবিক দেখাবে যে দেশমাতা খালেদা জিয়া ঢাকা শহরে ভালো আছে আর আমরা লন্ডনে ফোন করে ওনাকে জিজ্ঞাসা করছি খবর কি, এটা একটা অস্বাভাবিক থাকবে, দেখতেও বিতর্কিত হবে। এখানে দেশমাতা খালেদা জিয়া না হলে তাহলে কালকে এসে পদত্যাগ করতে হবে বা পদ ছেড়ে দিতে হবে, বা বলতে উনি তো এখন অবশ্য বলতে পারবেন না। কাজে এখন যেটা হয়েছে, এতদিন আমরা হয়তো তারেক রহমান সাহেবের মাধ্যমে আমরা পাইতাম, এখনো তাই পাবো, তারেক রহমান সাহেব দিবে, কিন্তু সেইটা ওনাকে আর এখন লন্ডন থেকে বলতে হবে না, উনি তখন বলবে দেশমাতা খালেদা জিয়ার নির্দেশে উনি বলছেন। কাজে এখানে জিনিসটা যেটা চলে আসবে, অর্থাৎ খালেদা জিয়া, দেশমাতা খালেদা জিয়া রাজনৈতিক প্রেক্ষাপটে সামনে চলে আসবেন। উনি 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 এখন পুরো জিনিসটাকে ওনার নিয়ন্ত্রণে নিয়ে আসবেন এবং যে যেখান থেকে কথা বলুক, তারেক রহমান সাহেবও যে কথা বলুক, সেই কথাগুলা দেশমাতা খালেদা জিয়ার পক্ষ থেকে বলা হচ্ছে, এটাই কাল থেকে প্রচারিত হবে।
জি, একটা বিষয় মনে পড়লো আমার, এটা একটা সময় এই বিষয়ে আলোচনা হতো যে বিএনপিতে দুটো গ্রুপ আছে, একটা হচ্ছে আম্মা গ্রুপ, একটা হচ্ছে ভাইয়া গ্রুপ, এবং এই প্রচারণাটা আওয়ামী লীগের মধ্য থেকে অনেক চালানো হতো, এমন অভিযোগ বিএনপি নেতাকর্মীরা সবসময় বলতো যে এটা আওয়ামী লীগের প্রচারণা।
আমি এই কথাটাই বলছি।
কিন্তু আপনার কাছ থেকে একটু একটু জানতে চাই, আসলে কি এরকম কোনো বিষয় আছে নেতৃত্বের জায়গায় যে বেগম জিয়ার নেতৃত্ব চাইছেন আর কেউ তারেক রহমানের নেতৃত্ব চাইছেন, এরকম দ্বন্দ্বিক অবস্থান কি একটা অবস্থান কি আছে বিএনপিতে, নাকি এটি আসলে সঠিক না?
এটা তো সকল রাজনৈতিক দলগুলোতেই নেতা ভিত্তিক রাজনৈতিক দল, প্রতিটা রাজনৈতিক দলের পিছনে কতগুলো নেতা থাকেন, সব নেতার পিছনে সবাই থাকেন না, এক নেতার পিছনে সবাই থাকেন না, কোনো রাজনৈতিক দল এরকম হয় না। সবসময় আমরা যখন যেখানে যার কাছে সুবিধা পাই তার কাছে যাই। রাজনৈতিক নেতা বলেন, কর্মী বলেন, সবাই কিন্তু আমরা এক একজনের পিছনে কাফেলা পিছনে দাঁড়াই।
কিন্তু শীর্ষ নেতৃত্ব একজনই থাকেন, যেমন ধরেন আওয়ামী লীগের ক্ষেত্রে শেখ হাসিনা শীর্ষ নেতৃত্ব।
আমরা কিন্তু সবাই না না, শীর্ষ নেতৃত্ব একজন থাকে না, শীর্ষ নেতৃত্ব ঘিরে আবার নেতৃত্ব বলয় থাকে। কোন রাজনৈতিক দলের শীর্ষ নেতৃত্ব বলতে একজন থাকে না, শীর্ষ নেতৃত্বেরও চারপাশে বলয় থাকে, কারণ একজন সবকিছুর পক্ষে দেখা সম্ভব না, জানা সম্ভব না। এখন এই যারা বলয়টা তৈরি করে সেই বলয়ের সঙ্গে বিভিন্ন লোক থাকে, কারো প্রভাব বেশি থাকে, কারো প্রভাব কম থাকে। যাদের প্রভাব বেশি থাকে তারা দৃশ্যমান হয়, তারা সামনে থাকে। যাদের প্রভাব কম থাকে তারা ম্রিয়মাণ থাকে, তারা চুপ থাকে, তারা অপেক্ষা করে। কাজে এটা যে কোনো বিষয়ে নেগেটিভ পজিটিভ থাকতেই হবে, একটি ধারা কখনো প্রবাহিত হবে না। কোনো কিছু ফ্লো করতে হলে, কোনো কিছু সামনে আগাইতে হলে আপনি নেগেটিভ এবং পজিটিভ ফ্লো থাকবে, তাহলেই কোনো লোড দিলে পরে সেখানে জিনিসটা যাবে। কাজে নেতৃত্ব
জি, তার মানে দুটো ধারার অস্তিত্ব আছে, কিন্তু এটা একটু শুনি, আপনিও একটু বলছিলেন, তারপরেও শুনি যে তাহলে সামনে যদি আমি জিজ্ঞাসা করি, সামনে বিএনপি ক্ষমতায় আসবে বলে আলোচনা আছে, পরিসংখ্যানও তেমনটা বলে, বিএনপি ক্ষমতায় আসলে প্রধানমন্ত্রী কে হবেন বলে ধারণা বা বিএনপি নেতাকর্মীরা বুঝতে পারছেন?
এইটা কিন্তু কোনো বিতর্ক কিছু নাই, দেশমাতা খালেদা জিয়া হবে, এবং উনি হওয়ার পরে উনি ক্ষমতা নিয়ে রাষ্ট্রপতি নির্বাচন হবে, রাষ্ট্রপতি নির্বাচন হয়ে উনি রাষ্ট্রপতি হয়ে যাবেন, তারেক রহমান সাহেব এসে প্রধানমন্ত্রী হয়ে যাবেন। এগুলোর মধ্যে তো কোনো বড় অঙ্ক করা কিছু নাই, এগুলো নিয়ে তো রকেট সায়েন্স না, it is not the Chanakya politics না, এটা সক্রেটিক্স লাগবে না, এটার জন্য আমাদেরকে যেতে হবে না সেই রোমে এই রাজনীতি কি হবে। অঙ্কটা খুবই পরিষ্কার, এবং এটা হতে দিবে না বলে আজকে বিরাজনীতিকরণ করা হচ্ছে। বিএনপিকে ক্ষমতায় যেতে দিবে না বলেই আজকের এই সরকার উঠে পড়ে লেগেছে যে কোনো অবস্থাতেই যেন বিএনপি ক্ষমতায় আসতে না পারে। এটা শুধু দৃশ্যমান না, এটা স্পষ্ট এবং দিবার আলোকের মতো স্পষ্ট। আর প্রধানমন্ত্রী কি হবেন, রাষ্ট্রপতি কি হবেন, এগুলা কোনো বিষয় না, এগুলো তো পরিষ্কার, এগুলো না ভাবার কি আছে? বিএনপিতে দেশমাতা খালেদা জিয়া যাকে প্রেসিডেন্ট বানাবেন তিনি প্রেসিডেন্ট হবেন, দেশমাতা খালেদা জিয়া যাকে প্রধানমন্ত্রী বানাবেন তিনি প্রধানমন্ত্রী হবেন। কাজে এইটার মধ্যে তো অন্য কোনো রকেট সায়েন্স নাই বা সক্রেটিসের পলিটিক্স নাই, এটা মধ্যে অ্যারিস্টটলের কিছু নাই,
একটা সমীকরণ আপনার কাছ থেকে বুঝলাম, তারেক রহমান হবেন প্রধানমন্ত্রী, বেগম জিয়া হবেন রাষ্ট্রপতি বা এরকম কিছু। তাহলে ভারসাম্যটাই বা কোথায় থাকবে যেটির জন্য
এরকম কিছু। কিসের ভারসাম্য? ভারসাম্যটা কিসের?
ক্ষমতার ভারসাম্য,
কার সঙ্গে? কার সঙ্গে ভারসাম্য?
মানে রাষ্ট্রপতি আর প্রধানমন্ত্রীর ক্ষমতার একটা ভারসাম্য, সংস্কার কমিশনের প্রস্তাবগুলো যদি,
ভারসাম্যটা কি? ভারসাম্যটা কি? রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর মধ্যে ভারসাম্য কি? ওরা কি দুই ভাই, সৎ ভাই? রাষ্ট্রের তো সমন্বয় এখানেই। ভারসাম্যটা কি আবার? রাষ্ট্রপতি থাকবে দেশের, উনি দেখবেন কি হচ্ছে না হচ্ছে, প্রধানমন্ত্রী যদি ভুল কিছু করে উনি ছেড়ে দেখবেন। ভারসাম্যটা কি? মানে করিমুদ্দি সলিমুদ্দি রাজনীতিতে যার কোনো অস্তিত্ব নাই, যার এখানে মাস্টারি করে বেড়ায়, এনজিওগিরি করে বেড়ায়, চাকরি করে বেড়ায়, সে রাষ্ট্রপতি তার কথা শুনতে হবে আর প্রধানমন্ত্রীর কথা শুনবে না। একটা ভারসাম্য শব্দ আপনারা বের করেছেন যে রাষ্ট্রপতি আর প্রধানমন্ত্রীর মধ্যে ভারসাম্য। কেন ভার নাই?
তাছাড়া তো আবার স্বৈরাচারী হয়ে ওঠেন, মানে আমাদের ইতিহাস এরকম যা বলে।
স্বৈরাচারী তো কেউ নিজে হয় না। আমি যদি আমাকে মানি, আমি যখন আমার বউ স্বৈরাচারী হয়ে যায়, যখন আমি গালে হাত দিয়ে বসে থাকি যে ভাত দিবা কি দিবা না, কিন্তু আমি যদি গিয়ে ভাত খেয়ে ফেলাই আমার হাড়ির থেকে, আমার বউ স্বৈরাচারী হওয়ার কোনো সুযোগ নাই। এই স্বৈরাচারী তো আমরাই হতে দেবো, আমরা স্বৈরাচারকে পছন্দ করি। এখন কি চলছে? এখন স্বৈরাচার চলতেছে না? এখন স্বৈরাচারের বাইরে কি আছে? এখন তো এক ব্যক্তি শাসনই চলতেছে। এখন কি দুই ব্যক্তি শাসন চলতেছে?
এখন কি কোনো পরিষদ আছে যে পরিষদ দেশ চালাচ্ছে? এখন তো এক ব্যক্তি চালাচ্ছে, উনি যা বলতেছেন বাকি সবাই হ্যাঁ হ্যাঁ জো হুজুর জো হুজুর বলতেছে। এখন কি হচ্ছে? এখন তো স্বৈরাচারই চলতেছে, এখনো তো একই হচ্ছে। এখন ফ্যাসিস্ট কি ছিল? আগে শেখ হাসিনা তার ছেলের কথা শুনতো, তার বোনের কথা শুনতো, তার ভাই বোনের কথা শুনতো। আর এখন যিনি আছেন তিনি কলেজের ইউনিভার্সিটির ছাত্রের কথা শুনেন, ওই কলিমুদ্দির কথা শুনেন, ওই ছাত্রের কথা শুনেন। ওনার কি কোনো পরিষদ আছে? ওনার কি জনগণের কোনো প্রতিনিধি আছে যাদের মাধ্যমে উনি শুনবেন? উনি তো একা দেশ চালাচ্ছেন, উনিও তো স্বৈরশাসনই চালাচ্ছেন। এখন সেটা মেনে নিচ্ছি আমরা, এই জন্য উনি হয়ে গেছেন এখন আমাদের ভালো শাসক। আর যদি কেউ মানে না নেয় এখনই ফাঁসি লটকাবেন। আমি যদি এখন বলি ওনাকে মানি না, আমি 24 ঘন্টার মধ্যে আমাকে ফাঁসি লটকায় দেবেন, জেলে ঢুকায় দেবেন।